তো দেখো, এখন নিজের তৈরি হাতের মাটন নিজে খাচ্ছে। কেমন হয়েছে তেল ছাড়া মাটন?
দারুণ।
দারুণ। একবার খাবো, খাচ্ছে দেখেছো বন্ধুরা? গুড মর্নিং, শুভ সকাল। তো তোমাদেরকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো আজকে 3rd ফেব্রুয়ারি। তো 3rd ফেব্রুয়ারি, কারণ 3rd ফেব্রুয়ারি এই কারণেই বলছি যে আজ 3rd ফেব্রুয়ারি, কাল 4th ফেব্রুয়ারি, এবং 4th ফেব্রুয়ারি হচ্ছে আমাদের 15তম বিবাহবার্ষিকী। আর এটা তোমরা অলরেডি আমার ইউটিউব চ্যানেলের যে কমিউনিটি পোস্ট, সেটাতে অলরেডি তোমরা দেখে নিয়েছো। তো আমাদের 15তম বিবাহবার্ষিকী হচ্ছে কালকে। তো আজ শনিবার যদিও বা, কিন্তু আমাকে একটু অফিস যেতেই হচ্ছে, কারণ হচ্ছে অফিসে একটু কাজের চাপ আছে। তো যাবো হচ্ছে ফুল ডের জন্য না, এখন বাজে হচ্ছে 10টা। তো এখন আমি যাবো, গিয়ে ওই 1টা 1:30টার মধ্যে ব্যাক করে চলে আসার প্ল্যান আছে। তো এসে আজকে সারাদিন অনেক কিছু প্ল্যান আছে, অনেক রকম করার ইচ্ছে আছে। কারণ হচ্ছে কালকে 4th ফেব্রুয়ারির জন্য বিশেষ কিছু রান্না বান্না তো আছেই, প্লাস আমাদের নিজেদেরও কিছু পার্সোনাল টাইম স্পেন্ড করার প্রোগ্রাম আছে। তো চলো, সেটার জন্য কি কি প্রিপারেশন নিচ্ছি কালকের জন্য সেটা তো দেখাবো, আর আজকে সারাদিন আমি কি করছি না করছি সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। মামা উঠে গেছে ঘুম থেকে সকালবেলা, সকালবেলা বলবো না, 10টাই বাজে। হ্যাঁ, তো আজকে যেহেতু স্কুলও নেই ওর, আর কালকে তোমাদেরকে কিছু আমি ভিডিও ক্লিপস দেখাবো, যেটাতে হচ্ছে কালকে ওর স্কুলের অ্যানুয়াল ফাংশন ছিল আর কি, তো সেখানেও পারফরমেন্স করেছে, সেগুলো আমি কিছু তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এখানে দেখো মা আর মেয়ে মিলে বসে কি দেখছো গো তোমরা? এটা কুকুরুকু চিকেন দেখছে। আমি অফিস যাই, ওকে বাই বাই, চলো টাটা করে দে মামাম, টাটা করে দাও একবার, টাটা। চলো, হ্যাঁ দেখা যাচ্ছে। তো চলো এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, লিফটের কাছেও চলে এসেছি। ওই যে ওখানে গেটে দেখতে পাচ্ছ, লাইটের রিফ্লেকশন জন্য অতটা দেখা যাচ্ছে না। হ্যাঁ, তো গেটে দাঁড়িয়ে আছে, প্রতিদিনই দাঁড়িয়ে থাকে আর কি। লিফট এলো কি? না, লিফট আসছে না, চলো বেরিয়ে যাচ্ছি আমি। তো চলো আমি সিঁড়ি দিয়ে নেমে যাই। থার্ড ফ্লোর তো খুব একটা তার ফলে চাপ নেই, লিফটের জন্য ওয়েট করে লাভ নেই বন্ধুরা, বুঝতে পেরেছো? তার থেকেই হচ্ছে একটু এক্সারসাইজও হবে, হাঁটা চলাও হবে। আমরা সিঁড়ি দিয়েই নেমে চলে যাই। চলো এসে গেছি আমরা ফার্স্ট ফ্লোরে। এই আমার রাজা দাঁড়িয়ে আছে, this is my রাজা। তো চলো নিয়ে ফটাফট অফিস থেকে ঘুরে চলে আসি। তো বন্ধুরা দেখো, এখন আমি অফিস থেকে ফেরার সময় রেল লাইনের গেটে দাঁড়িয়ে আছি, ট্রেন যাবে। আর এই দেখো ট্রেনটা যাচ্ছে। গাইস দেখো, তোমাদেরকে দেখালাম যেরকম অফিস গেছিলাম আর আসার সময় দীর্ঘ কি বলবো ট্রেন লাইনে জ্যামে পড়েছি, কারণ এই ট্রেন লাইনের একটা জ্যাম আমাদের মানে অফিস যাওয়ার সময় আসার সময় দুটোতেই পড়ি। তো ফাইনালি বাড়িতে চলে এসেছি, এখন বাজে হচ্ছে 2:30। ভেবেছিলাম যে 2টোর মধ্যে আসবো, আর হয়ে ওঠেনি আর কি, যাই হয় আর কি, অফিসে গেলে মিটিং মিছিল সবাই মিলে চেপে ধরে আর কি। তো চলো এখন এই লিফটও চলে এসছে, আমার বাড়িতে যাই, গিয়ে সারাদিন কী করছি না করছি সেটাও তোমাদের সাথে তুলে ধরবো। লিফটে ঢুকে পড়েছি, আর যেরকম বলেছি আর কি, কালকে আমার বিবাহবার্ষিকী আমাদের, আমার না আমাদের, সেটা হচ্ছে 15তম বিবাহবার্ষিকী। তো চলো সেটাও কি করছি না করছি সেটাও তোমাদের সাথে পুরো তুলে ধরবো, কালকের কি প্রিপারেশন করছি। তো চলো বাড়িতে ঢুকে পড়েছি আর দেখি ওরা কি করছে। দেখো কি করছিস তুই?
সব বিষয় একদম কমপ্লিট।
হ্যাঁ চশমা কোথায় তোর?
সবে না।
চান টান হয়ে গেছে?
তুমি আজকে তাড়াতাড়ি করে নিলে?
আরে গ্রেট, বাহ, এত তাড়াতাড়ি চান টান করে নিল কি জন্য?
এক মিনিট,
হ্যাঁ 1 মিনিটে চান করেছিস? বাহ বাহ, 1 মিনিটে।
আমি অলওয়েজ এক মিনিটে করি।
চলো ভেরি গুড ভেরি গুড। এই আর প্রজেক্টটা দেখিয়ে দে একবার, প্রজেক্টটা দেখিয়ে দেবে না? প্রজেক্টটা কদিন ধরে চলছে বন্ধুরা, দেখো জাস্ট, এই দেখো খুব সুন্দর হয়েছে এটা, খুব সুন্দর।
শেষ হয়নি, শেষ হয়নি।
আরে রেডিমেড হয়ে গেল, বাহ, ভেরি গুড ভেরি গুড। বন্ধুরা তোমাদেরকে যেরকম দেখালাম বাড়িতে চলে এসেছি, আর এসে দেখছি তো মানে বিশাল ব্যাপার। কারণ হচ্ছে আমাদের বাড়িতে মানে বউই সমস্ত কিছু করেছে, মিসেসই, আর সাথে মা আর মেয়ে। সেটা হচ্ছে প্রি ম্যারিজ অ্যানিভার্সারির সমস্ত রকম যা যা আছে তার সমস্ত রকম, মানে আজকে মাটন, তার সাথে হচ্ছে ভাত, চাটনি, অনেক কিছু বাড়িতে আজকে অ্যারেঞ্জমেন্ট করেছে। তো সেটা হচ্ছে প্রি ম্যারেজ অ্যানিভার্সারির যত রকম অনুষ্ঠান হয়, অনুষ্ঠান মানে চারজনের মধ্যেই সেগুলো সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছে। আর আমি অফিস থেকে জাস্ট এলাম, আর এর মধ্যেখানে ও মানে মিসেসই সমস্ত ভিডিও টিডিওগুলো তুলে রেখেছে, সেগুলো কি করেছে সেগুলো আমি অফ the record তোমাদেরকে, অফ the record মানে এই পরেই তুমি জাস্ট দেখে নাও ভিডিওগুলো কি কি করেছে না করেছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। আর তারপরে জাস্ট অল্প একটুখানি জাস্ট রিভিউ দিয়ে দিচ্ছি, বিনা তিলে নাকি রান্না করেছে মটন। তো চলো দেখে নাও, আর তারপরেই হচ্ছে ডাইরেক্ট খেতে বসবো, খেতে বসেও তোমাদের রিভিউ দেবো, আর অবশ্যই তারপরে কি করছি না করছি সারাদিন সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেরি না করে ভিডিওগুলো দেখতে থাকো, চলো। দেখালাম এটা যে ও কিভাবে রান্না বান্না করেছে, সেটা তেল ছাড়া মটন বলছে, তো সেটা দেখালাম। আর সাথে এখন আমরা খেতেও বসে গেছি। খাবার হচ্ছে এটা কি বাটা করে কি, এটা মানকচু নাকি? আচ্ছা মানকচু বাটা, এটা হচ্ছে মানকচু বাটা আর দেরাদুন রাইসের চাল, আর হচ্ছে তেল ছাড়া মটন। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর এদিকে মুভিও দেখছে মেয়ে, এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে তো, খাওয়া মুভি দেখছে, মানে ম্যাজিক সিনেমাটা দিয়েছে স্টার জলসাতে, তো সেটা দেখছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আবার তোমাদের সাথে গল্প করছি। তো দেখো এখন নিজের তৈরি হাতের মটন নিজে খাচ্ছে, কেমন হয়েছে তেল ছাড়া মটন?
দারুণ,
দারুণ। একবার খাবো, খাচ্ছে দেখেছো বন্ধুরা কেমন?
একদম দারুণ,
আর সাথে হচ্ছে মায়ের হাতের বাটা হচ্ছে মানকচু বাটা না মা এটা?
হ্যাঁ।
দারুণ। সাথে দেখতেই পাচ্ছ কাঁচা লঙ্কা আর সাথে হচ্ছে চাটনি।
চাটনি,
ও প্রি কি বলবো ম্যারেজ অ্যানিভার্সারি তো, pre marriage anniversary celebration একদম জমে গেছে।
Anniversary celebration,
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার মেয়ে ঘরে বসে, ওর যেহেতু পরীক্ষা এসে গেছে, একা একা ঘরে বসে পড়ছে। কি পড়ছিস মা এটা? মারাঠি পড়ছে, দেখেছো? ও আর ও খুব স্টুডিয়াস গো বন্ধুরা। এর আগেও আমরা তোমাকে বলেছি তোমাদেরকে যে আমার মেয়ে সত্যি খুব স্টুডিয়াস। দেখো আমি আর ওর মা একটুখানি বেরোচ্ছি, আর মেয়ে দেখো একা একা ঘরে বসে পড়ছে। ঠাকুমাও ঠাকুমার ঘরে শুয়ে ফোনে বন্ধুদের সাথে গল্প করছে আর ও পড়ছে। দেখো বাহ। মামা আমরা একটু ঘুরে আসি, ওকে? আর একবারে বাজার করে নিয়ে আসবো, হ্যাঁ? ওকে, টাটা করে দাও, টাটা। দেখো লক্ষ্মী মা আমার। যেরকম তোমাদেরকে বলেছিলাম যে আমি রেডি হয়ে গেছি আর ওর মাও রেডি হয়ে গেছে। তো রেডি হয়ে আমি আর ওর মা একটু বেরোচ্ছি। সেটা হচ্ছে আমাদের কালকের যে বিবাহবার্ষিকী তার প্রি ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেশন করতে। সেলিব্রেশনটা কিছু দরকারি কাজ আছে সেটা করবো, প্লাস হচ্ছে একটু দুজনে ঘোরাও হবে। আর মেয়েকে আর মাকে নিয়ে যাচ্ছি না, কারণ মেয়ের পরীক্ষা সামনে শুরু হচ্ছে, তাই মেয়ে ঘরেই পড়ছে, সেটা তোমাদের দেখালাম। আর মেয়ের সাথে মাও রয়েছে। তো চলো আমরা চট করে একটু ঘুরে চলে আসবো। এই জাস্ট 1.5-2 ঘন্টার জন্য বাইরে যাবো। আসার সময় কালকের যে মেন প্রোগ্রাম তার জন্য সমস্ত বাজার টাজার করে নিয়ে আসবো। তো কি করছি না করছি সেটাও তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। আর ভিডিওটা তোমাদের আবারও বলছি, প্লিজ স্কিপ না করে দেখো, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হচ্ছে। তো আমরা দুজনে রেডি হয়ে চলে এসেছি। আর আজকে বাইক নিয়ে যাবো না, যাবো হচ্ছে ওর স্কুটিটা নিয়েই যাবো। কারণ হচ্ছে যেটা বললাম তোমার, আসার সময় আমরা কিছু বাজার টাজার করে আনবো, তাই স্কুটিটা নিয়ে গেলে একটু সুবিধা হয়, যেহেতু ওখানে ডিকিটা আছে এবং রাখার স্টোরেজ আছে। তো চলো, আর বিশেষ কিছু এখানে তো দাঁড়িয়ে কিছু বলার নেই, তো চলো ভিডিওটা দেখো তোমরা। তোমাদেরকে বলেছিলাম যে একটা জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে কোথাও না, সেটা সিজন মলে এসেছি। সিজন মলে এসেছি এই কারণে যে একটা আমার ফোন কেনার আছে। তো সেই ফোনটা দেখি কোথা দিয়ে কিনি, আইদার ক্রোমার শোরুম বা রিলায়েন্স যে আছে, রিলায়েন্সের ডিজিটাল, সেখান থেকে নেব। তো চলো কী ফোন নেবো না নেবো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি।
না বাবা, Oppo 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 Oppo.
দেখো আমরা এখন ক্রোমার শোরুমে রয়েছি। ক্রোমা হচ্ছে টাটারই প্রোডাক্ট। ক্রোমা জানো তো, টাটার প্রোডাক্ট। ক্রোমা টাটার প্রোডাক্ট জানো তো? হ্যাঁ। তো এইখানে দেখো, এখানে আমরা ফাইনালি ওপোর ফোন নিলাম না, আমরা এই ওপোর নিলাম না, ওপোর ফোন নিলাম। ফোনটা খুব সুন্দর, তো যেটা দেখালাম সেই ফোনটা নিলাম। চলো এর পরের ভিডিওগুলো তোমরা ওইগুলোতে দেখতে পাবে। আনবক্সিং করছো? হ্যাঁ, ফোনটা একবার তুলে দেখাও, একবার কালারটা দেখাও দেখি ফোনের। কালারটা ভালো না?
কালারটা দারুণ।
ভালো হয়েছে? হ্যাঁ, ফোন রেডি, দেখাও একবার।
দারুণ কালার।
ফোন রেডি, পিকচার কোয়ালিটি ভালোই আসছে বলো। হ্যাঁ, তো গাইস তোমরা দেখতেই পেলে ক্রোমা থেকে ফোনটা নিলাম, সেটা হচ্ছে অপোর ফোন। তো এই রিঙ্কি, তো দেখো আমরা ওপো থেকে ফোনটা নিলাম, আর ফোনের ব্যাগটা হচ্ছে এইটা। তো চলো ভালোই হলো ফোনটা। এরপরের ভিডিওগুলো আশা করি তোমাদেরকে ওই ফোনের ভিডিও কোয়ালিটিতেই দেখাতে পারবো। এই ফোনের ভিডিওতে মানে ভিভোতে যে আমি ভিডিও বানাতাম সেটা হচ্ছে এই ভিডিওটাই লাস্ট ভিডিও।
এই এটার ভিডিও কোয়ালিটি অনেক বেটার।
তো চলো আগের দিনও তোমাদেরকে দেখিয়েছিলাম, আমরা চলে এসেছিলাম হচ্ছে এই জায়গাটার নাম হচ্ছে বিআর। বিআর মানে হচ্ছে তোমার কি যেন নামটা, বিআর Baskin Robbins.
Baskin Robbins, Baskin Robbins.
তো সেখানে আজকেও এসে গেছি। এসে এই যে কেকটা দেখছো, কেক আইসক্রিম, এটার একটা স্লাইস দেবো, এই যে এটা একটা স্লাইস, আর একটা হচ্ছে এদিকে রেড ভেলভেট যেটা, এইটার একটা স্লাইস। এই দুটো স্লাইস আমরা নেবো, নিয়ে আজকে আমরা খাবো। এই যে ম্যাডাম কাটছে এখানে, কেমন লাগছে? তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখন যেরকম বলেছিলাম এই মাছের বাজারটা এটা আগেও দেখিয়েছি, বাট আজকে আমরা রাত্রিবেলা এলাম, কিছু এক সপ্তাহের মাছ আমরা কিনে নিই, আর এইখান থেকেই মাছগুলো কিনি। এটা পুরো বাঙালি মাছের বাজার। তো বন্ধুরা দেখো পুরো দেখালাম তোমাদেরকে, একটু ঘুরলাম, ফোন কিনলাম, তারপর বাজারে গেলাম, গিয়ে মাছ কিনলাম, কারণ কালকে আর মাছ টাছ কিনতে যাবো না, কারণ কালকে ডাইরেক্ট মাংস কিনে কালকে আমাদের অ্যানিভার্সারির স্পেশাল রান্না বান্না হবে, সেটার জন্য।
যদি আমার মেয়ের ফেভারিট খাবার।
হ্যাঁ, তো সেটা একটা আলাদা ভ্লগ তো তোমাদেরকে কালকে দেখাবোই। আর এখন আমরা বাড়িতে চলে এসেছি। তো চলো, হাঁপিয়ে গেছি, অনেকক্ষণ অনেকক্ষণ বেরিয়েছি, অনেক কাজও করে এসেছি। তো দেখতেই পেলে তোমরা কি করলাম না করলাম। চলো
9:45 বাজে এখন রাত্রে।
পেলে এখন আমরা বাড়িতে চলে এলাম, আর এসে দেখছি দেখো মেয়ে বসে আছে সোফায়, ওকে ফোনটা দেখালাম। বেটা ফোনটা কেমন পছন্দ হলো? এটা ফোনটা ওর দারুণ পছন্দ হয়েছে। আর মাও এখানে বসে আছে, বসে সব দাদাগিরি দেখছে। আর আমরা কি করলাম সেটা তোমাদেরকে দেখালামই। আর কালকের জন্য কি প্রোগ্রাম আছে সেটা বাজার টাজারও করে নিয়ে এলাম। কালকে খালি মাংসটা কিনলেই হয়ে যাবে, তাই তো? তো আজকের ভিডিওটা তো দেখবেই, আর কালকের ভিডিওটা দেখার জন্য তোমরা একদম চোখ চেয়ে দেখে রেখো।
বাবা, তুমি পুরোনো ফোনটা কি করবে?
ফোনটা আমার কাছেই থাকবে এটা দুটো ফোনই, এটা একটা অফিসিয়াল আর একটা নিজের পার্সোনাল, ঠিক আছে? তো বন্ধুরা হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা চলো আর বেশি ভিডিওটা বড় করবো না, চলো টাটা।
তাহলে তুমি অফিসে তো একটাই নিয়ে যাবে।
আর যেটা বলার আছে, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার তো অতি অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেই না, এক্সপ্লোর উইথ শঙ্কর। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি। আর কালকে 4 ফেব্রুয়ারি অলরেডি আমি বলেই দিয়েছি যে কালকে কি আসছে, সেটা হচ্ছে আমাদের 15তম বিবাহবার্ষিকী, আর সেই ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না। চলো ওকে, টাটা।